নমস্কার বন্ধু, একজন বন্ধু ইতিমধ্যে আমার লাইভে জয়েন করেছো। যে বন্ধু আমার লাইভে এসেছো তাকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। নমস্কার বন্ধুরা, আবারও একজন বন্ধু আমার লাইভে যুক্ত হয়েছো। যে বন্ধু লাইভে যুক্ত হয়েছো তাকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আমি ছাগল পালন সম্বন্ধীয় ভিডিও করে থাকি। আমার চ্যানেল ভিজিট করলে দেখতে পারবে আমার যতগুলো ছাগল পালন সম্বন্ধীয় ভিডিও আছে সবগুলো ছাগল পালন সম্বন্ধীয়।
বর্তমানে তেইশ জন বন্ধু বর্তমানে যুক্ত হয়েছে আমার লাইভে। একজন বন্ধু আমাকে কমেন্ট করেছে, we are humans, hello hello, said hey hi hello hello বন্ধু, কোথায় থেকে লাইভটি দেখছো প্লিজ কমেন্ট করে জানাবে। আমি বন্ধুদেরকে রিকোয়েস্ট করব স্ক্রিনে দুবার টাচ করে একটা লাইক করে দেওয়ার জন্য। বর্তমানে এগারো জন বন্ধু আমার সাথে লাইভে যুক্ত রয়েছে। যে বন্ধুরা আমার সাথে লাইভে যুক্ত রয়েছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমি ছাগল পালন সম্বন্ধীয় ভিডিও করে থাকি। We are human বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। ছাগল পালন সম্বন্ধীয় কোনো প্রশ্ন থাকলে আমাকে জিজ্ঞেস করতে পারো, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। যদি কোনো বন্ধুর ছাগল পালন সম্বন্ধীয় কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জিজ্ঞেস করতে পারো, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, বর্তমানে সাত লাইভে যুক্ত রয়েছে। যে বন্ধুরা লাইভে যুক্ত রয়েছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমি বন্ধুদেরকে রিকোয়েস্ট করব স্ক্রিনে দুবার টাচ করে একটা লাইক করে দেওয়ার জন্য। আবারও একজন বন্ধু আমার সাথে লাইভে যুক্ত হয়েছে। যে বন্ধু আমার সাথে লাইভে যুক্ত হয়েছে তাকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে লাইভে যুক্ত হওয়ার জন্য। আমি বন্ধুকে রিকোয়েস্ট করবো স্ক্রিনে দুবার টাচ করে লাইক করে দেওয়ার জন্য। এবং ছাগল পালন সম্বন্ধীয় কোনো প্রশ্ন থেকে থাকলে আমাকে জিজ্ঞেস করতে পারো বন্ধু। আমি মূলত ব্ল্যাক বেঙ্গল বা দেশি ছাগল পালন করে থাকি। আবারও একজন বন্ধু আমার সাথে লাইভে যুক্ত হয়েছে। যে বন্ধু লাইভে যুক্ত হয়েছে তাকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে লাইভে যুক্ত হওয়ার জন্য। যদি বন্ধুদের কোনো ছাগল পালন সম্বন্ধীয় ভিডিও থেকে থাকে আমাকে অবশ্যই জিজ্ঞেস করতে পারো। যে বন্ধু লাইভে এখন যুক্ত রয়েছে তাকে আমি রিকোয়েস্ট করব কমেন্টস করতে এবং কোথায় থেকে লাইভটি দেখছো প্লিজ আমাকে জানাবে।
আবার একজন বন্ধু আমার সাথে লাইভে যুক্ত হয়েছ, যে বন্ধু আমার সাথে লাইভে যুক্ত হয়েছ তাকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে লাইভে যুক্ত হওয়ার জন্য। প্লিজ বন্ধু কমেন্টে জানাবে কোথায় থেকে লাইভটি দেখছো। আবার একজন বন্ধু আমার সাথে লাইভে যুক্ত হয়েছো, যে বন্ধু লাইভে যুক্ত হয়েছো তাকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে লাইভে যুক্ত হওয়ার জন্য। কোনো বন্ধুর ছাগল পালন সম্বন্ধীয় প্রশ্ন থেকে থাকলে আমাকে জিজ্ঞেস করতে পারো, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আমি মূলত ব্ল্যাক বেঙ্গল বা দেশি ছাগল পালন করে থাকি এবং আমি মুক্তচারণ পদ্ধতিতে মাঠে চড়িয়ে ছাগল পালন করে থাকি। বর্তমানে দুজন বন্ধু আমার সাথে লাইভে যুক্ত রয়েছে, যে বন্ধুরা আমার সাথে লাইভে যুক্ত রয়েছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে লাইভে যুক্ত থাকার জন্য। বর্তমানে একজন বন্ধু আমার সাথে লাইভে যুক্ত হয়েছে, যে বন্ধু আমার সাথে লাইভে যুক্ত হয়েছে তাকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে লাইভে যুক্ত থাকার জন্য। বর্তমানে একজন বন্ধু আমার সাথে লাইভে যুক্ত রয়েছে, যে বন্ধু লাইভে যুক্ত রয়েছে তাকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে লাইভে যুক্ত হওয়ার জন্য। ছাগল পালন সম্বন্ধীয় কোনো প্রশ্ন থেকে থাকলে আমাকে জিজ্ঞেস করতে পারো বন্ধুরা, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার সাথে একজন বন্ধু লাইভে যুক্ত রয়েছে, যে বন্ধু লাইভে যুক্ত হয়েছে তাকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে লাইভে যুক্ত থাকার জন্য। আমি বন্ধুদেরকে রিকোয়েস্ট করবো স্ক্রিনে দুবার টাচ করে একটা লাইক করে দেওয়ার জন্য।
আবার একজন বন্ধু আমার সাথে লাইভে যুক্ত হয়েছে। যে বন্ধু আমার সাথে লাইভে যুক্ত হয়েছে তাকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে লাইভে যুক্ত হওয়ার জন্য। মিহিরদা আমার সাথে লাইভে যুক্ত হয়েছে, মিহিরদাকে অনেক অনেক ধন্যবাদ। বর্তমানে দুইজন বন্ধু আমার সাথে লাইভে যুক্ত হয়েছে। যে বন্ধুরা লাইভে যুক্ত রয়েছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। একজন বন্ধু লাইক করেছে, যে বন্ধু লাইক করেছে তাকে অনেক অনেক ধন্যবাদ। মিহিরদা মিহিরদা কমেন্ট করেছে, দাদা হাই হ্যালো। হ্যাঁ, বর্তমানে তিনজন বন্ধু আমার সাথে লাইভে যুক্ত রয়েছে। যে বন্ধুরা আমার সাথে লাইভে যুক্ত রয়েছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে লাইভে যুক্ত হওয়ার জন্য। অন আছি, হ্যাঁ দাদা অন থাকবে। এটি হলো আমাদের ব্রিডার, ব্ল্যাক বেঙ্গলের ক্রস। বর্তমানে একজন বন্ধু আমার সাথে লাইভে যুক্ত রয়েছে। যে বন্ধু আমার সাথে লাইভে যুক্ত রয়েছে তাকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে লাইভে যুক্ত থাকার জন্য।
বর্তমানে চারজন বন্ধু আমার সাথে লাইভে যুক্ত রয়েছে। যে বন্ধুরা আমার সাথে লাইভে যুক্ত রয়েছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে লাইভে যুক্ত হওয়ার জন্য। বন্ধুদের ছাগল পালন সম্বন্ধীয় কোনো প্রশ্ন থেকে থাকলে আমাকে জিজ্ঞেস করতে পারো। আমি বন্ধুদেরকে রিকোয়েস্ট করব স্ক্রিনে দুবার টাচ করে একটা লাইক করে দেওয়ার জন্য। আমি মূলত ব্ল্যাক বেঙ্গল বা দেশি ছাগল পালন করে থাকি। ছাগল পালন সম্বন্ধীয় কোনো প্রশ্ন থেকে থাকলে আমাকে জিজ্ঞেস করতে পারো দাদা ভাইরা। যে বন্ধুরা আমার সাথে লাইভে যুক্ত রয়েছে তাদেরকে রিকোয়েস্ট করব স্ক্রিনে দুবার টাচ করে একটা লাইক করে দেওয়ার জন্য। বন্ধুদের ছাগল পালন সম্বন্ধীয় কোনো প্রশ্ন থেকে থাকলে আমাকে জিজ্ঞেস করতে পারো। আবারও একজন বন্ধু আমাকে লাইক করেছো, দুইজন বন্ধু বর্তমানে লাইক করেছো। যে বন্ধুরা লাইক করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। বর্তমানে আমার লাইভে তিনজন বন্ধু যুক্ত রয়েছে। যে বন্ধুরা লাইভে যুক্ত রয়েছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে লাইভে সময় দেওয়ার জন্য। আবার একজন বন্ধু যুক্ত হলো, বর্তমানে চারজন বন্ধু আমার সাথে লাইভে যুক্ত রয়েছে। যে বন্ধুরা আমার সাথে লাইভে যুক্ত রয়েছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে লাইভে যুক্ত হওয়ার জন্য। বর্তমানে দুইজন বন্ধু আমার সাথে লাইভে যুক্ত রয়েছে। যে বন্ধুরা আমার সাথে লাইভে যুক্ত রয়েছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। বলো বলো কেমন আছো? হ্যাঁ দাদা ভালো আছি। আজকে রাত্রে তোমার লাইভে যুক্ত হব।
গিফটলিন দাদা কমেন্ট করেছে, আপনি ভাই আপনি কি দয়া করে ছাগলের নিতম্বের গর্ত এবং গোপনাঙ্গ ধোয়ার উপর একটি বিস্তারিত ভিডিও আপলোড করতে পারেন? এটি খুবই তথ্যবহুল ভিডিও হবে, দয়া করে ভিডিওটি করে দিন ভাই। অবশ্যই আমি আপনাকে কমেন্ট করেছিলাম সকালবেলায়, এই ভিডিওটি আমি অবশ্যই চেষ্টা করব করার জন্য। চেষ্টা করবো মানে কি আমি করবো অবশ্যই ভিডিওটা, আপনার কথা রেখে আমি ভিডিওটি অবশ্যই করব। গিফট ইন দাদা ভাইকে বলছি, গিফট ইন দাদা ভাইকে অনেক অনেক শুভেচ্ছা আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। বর্তমানে চারজন বন্ধু আমার সাথে লাইভে যুক্ত রয়েছে। যে বন্ধুরা আমার সাথে লাইভে যুক্ত রয়েছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। বর্তমানে একজন বন্ধু আমার সাথে লাইভে যুক্ত রয়েছে। যে বন্ধু লাইভে যুক্ত রয়েছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে লাইভে যুক্ত থাকার জন্য।
গিফটলিন দাদা ভাই আমাকে আবার কমেন্ট করে, when you will upload that video brother? আমি খুব শীঘ্রই এক সপ্তাহর, আমি তো রবিবার আর বৃহস্পতিবার ভিডিও আপলোড করি, এই বৃহস্পতিবার হবে না, আমি রবিবার চেষ্টা করব আপনার কথার ভিডিওটি আপলোড করার জন্য। গিফটলিন দাদা ভাইকে বলছি, আমি পরে রবিবার চেষ্টা করব ভিডিওটি আপলোড করার জন্য। এখন মাঠে অনেক ঘাস, আমাদের ছাগলগুলো ঘাস খাচ্ছে। এখন চারিদিকে ঘাসের অভাব নেই, প্রচুর ঘাস এখন। আর এই মাঠগুলোতে হাল দিয়েছে, এই মাঠগুলোতে ধান, ধানের বীজ তোলা করবে, তাই মাঠগুলোতে হাল দিয়েছে। এখানে একটি মাঠে হাল দিয়েছে, তারপরের মাঠটাতেও হাল দিয়েছে। এই মাঠগুলোতে বীজ তোলা করবে। I will keep supporting your channel, love you brother. Thank you so much গিফটলিন দাদা ভাইকে আমাকে সাপোর্ট করার জন্য। অনেক অনেক রইল গিফটলিন দাদা ভাইয়ের প্রতি। বর্তমানে তিনজন বন্ধু আমার সাথে লাইভে যুক্ত রয়েছে। যে বন্ধুরা আমার সাথে লাইভে যুক্ত রয়েছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে লাইভে যুক্ত হওয়ার জন্য। ছাগল পালন সম্বন্ধীয় কোনো প্রশ্ন থেকে থাকলে আমাকে জিজ্ঞেস করতে পারো, বা কোনো বিষয়ে ভিডিও চাইলে আমাকে অবশ্যই কমেন্ট করতে পারো, আমি সেই বিষয়গুলোর উপর ভিডিও করার চেষ্টা করব। আবারও একজন বন্ধু যুক্ত হলো। বর্তমানে দুইজন বন্ধু আমার সাথে লাইভে যুক্ত রয়েছে। যে বন্ধুরা যুক্ত রয়েছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে লাইভে সময় দেওয়ার জন্য। গিফটলিন দাদা ভাই আবার আমাকে কমেন্ট করেছে, kindly do that video with male goat brother. আমি অবশ্যই অবশ্যই আপনার ভিডিওটি আমি আপনার যে ভিডিওটি চাই সেই ভিডিওটি আমি অবশ্যই পরের রবিবার আপলোড করার চেষ্টা করব।
বর্তমানে একজন বন্ধু আমার সাথে লাইভে যুক্ত হয়েছে। যে বন্ধু আমার সাথে লাইভে যুক্ত রয়েছে তাকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে লাইভে যুক্ত হওয়ার জন্য। আবার একজন বন্ধু আমার সাথে লাইভে যুক্ত হয়েছে। যে বন্ধু লাইভে যুক্ত হয়েছে তাকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে লাইভে যুক্ত হওয়ার জন্য। আমি মূলত ছাগল পালন সম্বন্ধীয় ভিডিও আপলোড করে থাকি। আমার চ্যানেলটি ভিজিট করলে দেখতে পাবেন আমার চ্যানেলে যতগুলো ভিডিও আছে বেশিরভাগই ছাগল পালন সম্বন্ধীয় এবং আমাদের গ্রামে যে সকল অনুষ্ঠানগুলো হয় সে সমস্ত অনুষ্ঠানগুলোর এক দুটো ভিডিও আছে। তবে বেশিরভাগ ভিডিও আমারই ছাগল পালন সম্বন্ধীয়, কারণ আমি ছাগল পালনের সাথে যুক্ত এবং ছাগল পালন ছাগলকে কেন্দ্র করে ছাগল পালনকে কেন্দ্র করে আমি আমার ভিডিওগুলো তৈরি করি। কোনো বন্ধুর ছাগল পালন সম্বন্ধীয় প্রশ্ন থেকে থাকলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি অবশ্যই কমেন্টে আমি অবশ্যই সেই ভিডিওগুলো করার চেষ্টা করব এবং ছাগল পালন সম্বন্ধীয় কোনো প্রশ্ন থেকে থাকলে আমাকে জিজ্ঞেস করতে পারেন, আমি অবশ্যই সেই প্রশ্নগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আবার একজন বন্ধু আমার লাইভে যুক্ত হয়েছে। বর্তমানে আমার লাইভে তিনজন বন্ধু যুক্ত হয়েছে। যে বন্ধুরা আমার সাথে লাইভে যুক্ত রয়েছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমি মূলত ব্ল্যাক বেঙ্গল বা দেশি ছাগল পালন করে থাকি। ছাগল পালন সম্বন্ধীয় কোনো প্রশ্ন থেকে থাকলে আমাকে জিজ্ঞেস করতে পারো। আবার একজন বন্ধু আমার সাথে লাইভে যুক্ত হয়েছে। যে বন্ধু লাইভে যুক্ত হয়েছে তাকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আবার একজন বন্ধু আমার সাথে লাইভে যুক্ত হয়েছে। যে বন্ধু লাইভে যুক্ত হয়েছে তাকে অনেক অনেক ধন্যবাদ।
और एक फ्रेंड मेरा साथ युक्त हुआ, जो फ्रेंड युक्त हुआ उसको बहुत बहुत बधाई। আবারও একজন বন্ধু আমার সাথে লাইভে যুক্ত হয়েছে, যে বন্ধু আমার সাথে লাইভে যুক্ত হয়েছে তাকে অনেক অনেক ধন্যবাদ। আমি আমার এই চ্যানেলের মাধ্যমে ছাগল পালন সম্বন্ধীয় নানান ধরনের ভিডিও আপলোড করে থাকি। আমার চ্যানেলটি ভিজিট করার জন্য আমি বন্ধুদেরকে রিকোয়েস্ট করছি, আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। আবার একজন বন্ধু আমার সাথে লাইভে যুক্ত হয়েছে, যে বন্ধু আমার সাথে লাইভে যুক্ত হয়েছে তাকে অনেক অনেক ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। আবার একজন বন্ধু আমার সাথে লাইভে যুক্ত হয়েছে, যে বন্ধু লাইভে যুক্ত হয়েছে তাকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে লাইভে যুক্ত হওয়ার জন্য। আমি মূলত ছাগল পালন সম্বন্ধীয় ভিডিও করে থাকি। আবার একজন বন্ধু আমার সাথে লাইভে যুক্ত হয়েছে।